হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি, আয়েশার টিফিন রেডি করে দিচ্ছি। তো আয়েশা স্কুলে যাবে, আয়েশার স্কুল যেহেতু দুপুর টাইমে, তো আয়েশা স্কুলে যাবে বারোটা বাজে। তো এখানে এগারোটা বাজে নাস্তাটাকে বানিয়ে দিচ্ছি, যেহেতু আবার মানে একটু আগে আগেই বানিয়ে নিচ্ছি, তো একটু দেরি হয়ে গেলে আবার সমস্যা আছে। তাই এখানে নুডলস খাবে ও আজকে টিফিন। তো ওকে বাসা থেকে বেশি একটা টিফিন দেওয়া হয় না, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো আজকে অনেক দিন পর ও টিফিন নিচ্ছে, তো গতকালকেও নিয়েছিল, তো আজকেও নিয়েছে। তো গতকালকে তো যা নিয়েছে তা তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে নেবে নুডলস, তো আজকে ওর জন্য নুডলস রান্না করছি। তো প্রথমে এক প্যাকেট নুডলস সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো নুডলসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর ছেঁকে নিয়েছি। এখন নুডলসটাকে রান্না করে নেব। তাই প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, দুইটা ডিম দিয়েছি। ডিমটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন ভেজে নিব ভালো করে। আর সামান্য পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখন নুডলস। তো নুডলসটা দিয়ে এখন সুন্দর করে লাড়া দিয়ে তারপর রান্না করে নিব। তো এখন আর বেশি সময় লাগবে না হতে। তো এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো একটু স্পাইসি খাবার একটু পছন্দ করে, তাই এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। তারপর দিয়েছি এখানে একটা ম্যাগি মশলা। তো ওইটা দেওয়ার পর এখন সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা খুবই মজা হয়েছিল নুডলস রান্নাটা। তো এখন নুডলসটা হয়ে গিয়েছে, তারপর নামাই নিয়েছি। তো গরম গরম অবস্থায় ওকে টিফিন বক্সে ভরে দিয়েছি। তো টিফিন বক্সে ভরে দেওয়ার পর মুখটা লাগিয়ে তারপর এখন রেখে দিব। তো যাওয়ার সময় ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবে। তো ওকে দেওয়ার পর তারপর ওকে চুল ঠুল বেনি করে দিয়ে পরে এখন হচ্ছে দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে। তো দুপুরে রান্নাটা করে নিয়েছে। ফার্স্টে এখানে তরকারি রান্না করে নেব। তো তরকারি রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি আর পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজার পর পরিমাণ মতন লবণ দিয়েছি। লবণ তারপর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। তারপর এখন এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব।
তো প্রথমে গরম মশলার গুঁড়োটা দিতে ভুলে গিয়েছি, তাই মাঝপথে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এক মিনিটের মতো আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি পোলট্রি মুরগি। তো মুরগিটা অনেক বড় সাইজের ছিল, তো এখন মুরগিটাকে দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপর এখন আলু দিয়ে দিচ্ছি কয়েকটা। তো যেহেতু আলু দিয়ে রান্না করব, তো মুরগির মধ্যে আলু দিলে খেতে ভালোই লাগে। তো এখানে আলুটা দিয়েও এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব ঢাকনা মুড়া দিয়ে। তো ঢাকনাটা উঠিয়ে আবারও সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। তো কষানো যেহেতু হয়ে গিয়েছে তাই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো বেশি পানি দিব না, যেহেতু সময় করে আমি কষিয়ে নিয়েছি। এখানে মাংসটা অর্ধেকটা সময় সিদ্ধ হয়ে গিয়েছে। তো পরিমাণ মতো এখন ঝোল দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে রান্না করে নিব। তো অফ ক্যামেরায় মুরগির তরকারিটা রান্না করে নিয়েছি। তারপর এখানে রান্না করে নিব লাউ তরকারি। তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করে রান্না করব। তাই এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতন। তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি আছে, যেহেতু এটা মিষ্টি টাইপের হয়ে থাকে লাউটা, আর ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। পেঁয়াজটা একটু ভাজার পর তারপর মাঝারি সাইজের চিংড়ি মাছ ছিল, তো সেটাই দিয়ে দিচ্ছি। এটা এখানে ছোটো সাইজের চিংড়ি মাছও দেওয়া যেত, তো মাঝারি সাইজের ছিল যেহেতু বাসায় সেটাই দিয়েছি। তারপর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর পরিমাণ মতন পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তো মোটামুটি এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপরে এখানে লাউটা দিয়ে দিব। তো লাউগুলি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো লাউগুলি একদম পাতলা পাতলা করে কাটা হয়েছে, তো বেশি একটা মোটা করে কাটা হয়নি, আবার একদমও পাতলা না, মিডিয়াম আছে। তো বেশি পাতলা হলে আবার ক্ষয়ে যাবে, আবার বেশি মোটা হলে আবার সিদ্ধ হতে সময় লাগবে। তো মিডিয়াম করে কাটা হয়েছে। তো এভাবে করে কাটলে বেশি একটা ভালো হবে। তো লাউটা অনেক বেশি ভালো ছিল, কচি। তো এখানে হচ্ছে লাউটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, ঢাকনা মোড়া দিয়ে, কোনো পানি ব্যবহার করিনি। লাউর মধ্যে থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে, তো এই পানিটার মধ্যেই ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপর একটু পানি দিয়ে দিচ্ছি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু এটা ঝোল ঝোল করে রাখবো তাই এখানে ঝোল মানে একটু পানি দিয়েছি, আবার আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ঝোলটা খেতে মজা লাগে তাই এখানে পানিটা দিয়েছি। তারপর ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তো এখন লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন সুন্দর করে লাড়া দিয়ে তারপর পরিমাণ মতো আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিলে খেতে অনেক বেশি মজা লাগবে, তো আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমাদের আজকের দুপুরের রান্না। আপনাদের কাছে কেমন লাগলো আমার রান্না দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে গতকালকের তরকারি ছিল, ওইটা গরম করে নিয়েছি, এটা এখন খেয়ে নেব।
আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।